Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তো সকলকে শুভ মহা Ashtami র শুভেচ্ছা জানিয়ে সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দিতে যাব পুজোটা, কারণ পুজো শুরু হবে একটু বেলাই হবে, কিন্তু পুজোর প্রসাদটা আগে দিয়ে আসতে তো হবে, তারপরে পরে যাব অঞ্জলি করতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
তো বন্ধুরা, সকালবেলায় সাড়ে সাতটার মধ্যে বলেছিল ওখানে পুজোটা পৌঁছে দিতে, কারণ মানে পুজো তো শুরু হয়ে যায় সকাল থেকেই, তারপরে চলে মানে Ashtami পুজো হতেই জানো তোমরা অনেকটা টাইম লেগে যায়। কিন্তু এবার হচ্ছে সকালবেলায় পুজোটা সবাই দিয়ে আসলে গুছিয়ে গাছিয়ে তখন ঠাকুরমশাই ভালো করে পুজোটা করে নিতে পারে। তো এখানে নাম গোত্র লেখা চলছে।
হ্যাঁ,
তো প্রসাদে বাটার ওপর কিন্তু সবাই নামগোত্র লিখে দিলেও সেটা নিয়ে নিয়ে পড়াটা সম্ভব হয় না, তো এখন সবাই কী করে খাতায় লিখে নেয়, লিখে নিয়ে একবারে পুজো করার সময় সব মন্ত্রের সাথে নামগোত্র উচ্চারণ করে পুজোটা করে দেয়।
বল নাগ গোত্র।
এটাই বরঞ্চ সব থেকে ভালো হয়, তাই না? তো চলো এবার দেখা যাক, যেখানে একটু ফল ফুল কাটাকুটি হচ্ছে, মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। তো এখানে দুই দিন খাওয়ানো হয় গ্রামবাসীদের। তো এখানে আজকে ছিল খিচুড়ি প্রসাদ, আর কালকে জানি না কি খাওয়াবে, কিন্তু খাওয়াবে। তো খিচুড়ি প্রসাদ থাকে, কিন্তু অষ্টমীর দিন আমরা কোনোদিনই যাই না, কারণ সেদিন আমাদের
টুল কই?
চালের জিনিস খাওয়া নিষেধ থাকে, তাই জন্য আমরা কিন্তু লুচি খাই। তো এখানে দেখো, ইনি হচ্ছে আমাদের ঘর মালিক, মানে দিদি।
ইট ফিট কিছু কেটে বসে পড়ে না।
তো উনি ওখানকার একজন বড় উদ্যোক্তা, মানে পুজোর মানে মহিলা মহিলারাই এখানে বেশি এই পুজোটার বেশি উদ্যোক্তা। তো ইনিও আছে তার মধ্যে। তো আমি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে কটায় অঞ্জলি হবে, কি হবে না হবে। তো উনিও সকাল সকাল চলে এসছে ফলমল কাটাকুটি করতে। তো এই হচ্ছে আজকের পুজোর জোগাড় ফোগাড় করা হচ্ছে। এরপরে কিন্তু উনি বলে দিলেন যে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আর কি পুজোটা অঞ্জলিটা দেওয়া হবে, তার আগে যেসব পুজো চলে Ashtami সেসব হবে।
তো বন্ধুরা, তোমাদের সকলকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো মাথাটা তো আঁচড়ায়নি, আমি পুজো দিয়ে এসে আর ব্লগটা করিনি, কারণ ঘরে পুজো দিলাম, ঠিক আছে। এখন যে অষ্টমীতে তো আমাদের ভাত খায় না, অনেকে আছে ভাত খায় না, অনেকে আছে খায়, যাদের যেরকম নিয়ম। তো আমরা এখন লুচি টুচি বানাবো, তো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে আমি একটা ছোলা রেসিপি শেয়ার করব। তো প্রেশার কুকার তোমার সেটা প্রথমে আমি তোমাদের দেখিয়েই দিয়েছি যে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো পুজোর আওয়াজ শুনতেই পাচ্ছ, পুজো হচ্ছে। তো সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত বলেছে যে অঞ্জলিটা হবে আর কি। তবে কালকে মাথাটা ঘষেছি তো একটু পাগল পাগল লাগছে। তো আগে বাড়ির কাজগুলো একটু করে নিই, তারপরে যাব অঞ্জলি দিতে। তো ভাবছি এই শাড়িটা পরে যাব, একদম হালকা পাতলা শাড়ি। প্রত্যেক বছরই লাল সাদা পরি, তো আজকে ভাবছি যে এটা পরে যাব। আমি এখনও জানি না যে কি পরবো, ঠিক আছে? তো এটা পরে যাওয়ার ইচ্ছা আছে, কারণ হালকা পাতলা উপোস করে অনেকক্ষণ থাকা, তো সেই জন্য হালকা পাতলা পরে যাওয়াই ভালো। তো ভিডিওটা তো চলো এখন একটু ঘরের কাজ কমপ্লিট করে যাওয়া যাক রান্নাঘরে। তো বন্ধুরা, ষষ্ঠীর ব্লগটা তো আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, কিন্তু সপ্তমীতে আমি কোনো ব্লগ দিতে পারিনি। কারণ কারণ কি কারণ হচ্ছে কি যে ওই ষষ্ঠীর দিন রাতে মুন ডান্স করে আস্তে আস্তে অনেকটা রাতও হয়ে গেছিলো, তারপরে সব ওই আওয়াজে আমার পুরো মাথাটা ধরে গেছিলো। তো সেই জন্য আমি ভিডিও কালকে এডিটও করিনি আর ছাড়িও নি, আর কোনো ব্লগও বানাতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের শরীর একদম খারাপ ছিল, তো তাই জন্য আর মুড ছিল না। তো সপ্তমীর ব্লগ আমি কিছুই দিইনি। তো আজকে Ashtami, অষ্টমীর ব্লগ তোমরা অবশ্যই পাবে। সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করলাম তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে আমি ব্লগটা দিতে পারিনি, কারণ কি কালকে সপ্তমীর ব্লগটা যায়নি কেন?
বলো, তুমি বলো কেন?
আমি বলেছি যে তোমার শরীর খারাপ ছিল আর আমারও মাথা ধরেছিল, তার জন্য আর মুড হয়নি। তো এখানে লুচির আটা মাখা চলছে,
সাথে চলে এসছে মেয়ে, দেখাও।
এই যে গাড়ি নিয়ে একটু
মেয়ে টিউশনে যাবে, আমার মেয়ে টিউশনে যাবে,
পুজোর আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, সকাল থেকেই কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
Ashtami
আর হ্যাঁ, Ashtami পুজো, তো ভিডিও ওর মেয়ে টিউশনে যাবে, আর আমি যাই এখন রান্না করতে।
আমার মেয়ে টিউশনে যাবে, ব্যাগও প্যাক করে নিয়েছি। লেট হয়ে গেল,
আর এখানে ততক্ষণ আটা ময়দা মাখা হোক।
লেট হয়ে গেল, লেট হয়ে গেল, তাড়াতাড়ি চলো, লেট।
আটা মাখা কমপ্লিট।
মোটামুটি।
তো এখানে আটা মাখা হয়ে গেছে, আমার এখনো সবজি রেডি হয়নি। আর লুচির তো দেরি আছে পুজো দিয়ে এসে, তাই না?
হ্যাঁ, আটাটা একটু মেখে রাখলে ভালো হবে।
আটাটা একটু মেখে দিল, thank you.
তো এখন দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। তো সকালে তো তোমাদের দেখালাম যে আমি পুজোটা দিয়ে এসেছি, মানে পুজোর প্রসাদটা। এখন যাবো অঞ্জলি দিতে। এখন প্রায় কটা বাজে? এখন
বারোটা পনেরো, বারোটা দশ।
বারোটা পনেরো বলেছিল, সাড়ে এগারোটা থেকে শুরু হবে, কিন্তু এখনো শুরু হয়নি, কারণ মাই মাইকে এখনো অ্যানাউন্স করিনি। তো ভাবলাম যাই, রেডি যখন হয়ে গেছি তো তোমাদের সাথে ওখানে গিয়েও দেখাই।
শেয়ার করি। হ্যাঁ
হ্যাঁ তো চলো, এরকম আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই পাঞ্জাবি পরে নিয়েছি, একটু আলোয় আসো। মন টাকা,
চলো।
চলো।
হুম,
তাহলে না পড়লে অন্যটা পড় না,
ওখানে গিয়ে বেশি হাঁটাহাঁটি হবে না, চলো
এমন ওখানেই দাঁড়া। চল চল, নেক্সট টাইম দাঁড়াও মা, দাঁড়াও, হাতে লাগে আমার। চলো
বেঁকিয়ে নিতে হবে এটা না, পজ করে দাও, তুমি পজ করে দাও।
কেমন করে
হ্যাঁ দাঁড়া শোনা, কি
আমি কি ভুল করলাম? আমার শাড়ি কি অনেক উঁচু লাগছে?
না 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 ঠিক আছে, এমন কোনো হাঁটাহাঁটি হবে না, ওখানে গিয়ে সেট করতে হবে।
মানে এ উঁচু উঁচু
তো আগের দিনই তোমাদের দেখিয়েছি যে আমাদের বাড়ি থেকে কিন্তু পুজো মণ্ডপটা বেশি দূরে না, তো পায়ে হেঁটেই কিছুক্ষণের কিছুক্ষণ তিন চার মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাওয়া যায়। তো সেখানেই আমরা অঞ্জলিটা দিই প্রত্যেক বছর। গ্রামের পুজোতে কিন্তু এরকমই হয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে প্যান্ডেল। আর এবছর তো খুবই সুন্দর সব জায়গায় প্যান্ডেল হয়েছে, কারণ সাম মানে আগের দু বছর করোনার জন্যই হোক যাই হোক কিন্তু পুজোটা সেরকমভাবেই কেউ কিন্তু এনজয় করতে পারেনি। তো এবছরের পুজোয় খুব ভালো সবাই এনজয় করছে। তো আমাদের এখানটায় কিন্তু সবসময় যেমন দিনের বেলায় সেরকম রাত্রেবেলায় প্রচণ্ড ভিড় থাকে। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে এক এক ব্যাচ মানে একদল অঞ্জলি দেওয়া চলছিল, তো তিন চারবার দেওয়া হয়, তো তার জন্য কোনো সমস্যা নেই। তো আমরাও এখানে পৌঁছে গেছি অঞ্জলি দেওয়ার জন্য।
দেবীর প্রতি আপনাদের মনকে আকৃষ্ট করুন, বলুন নম শ্রী বিষ্ণু পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা।
এই ব্যাচটার পরে সেকেন্ড ব্যাচে কিন্তু আমরা অঞ্জলি দিয়ে নেব। তো এখানে শুধু কিন্তু দিনেই না, সন্ধ্যের পর থেকে প্রত্যেকটা দিন কোনো না কোনো অনুষ্ঠান থাকে, নাচ গান আবৃত্তি বা খেলাধুলো বলো সব কিছু প্রত্যেকটা দিনই থাকে। তো এক ব্যাচ অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমরা দেবো অঞ্জলিটা ঢুকতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিও নোটিফিকেশান পেতে। তো এখন সবার হাতে হাতে ফুল দেওয়ার পরে অঞ্জলি পর্বটা তোমরা দেখে নিও।
মহাষ্টমীতে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। সংগঠন সংঘ এলাকার সকল অধিবাসীবৃন্দদের এই মধ্যাহ্নভোজ অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। কোনো রকম পার্সেল আমরা রাখছি না, কোনো রকম পার্সেল আমরা রাখছি না।
যারা ফুল পেয়েছেন, ফুল যারা পেয়েছেন মন্ত্র বলা শুরু করুন।
আপনারা কেউ পার্সেলের জন্য অনুরোধ করবেন না। আমরা প্রকৃতই পনেরো থেকে কুড়ি জনের জন্য পার্সেলের ব্যবস্থা রেখেছি। যারা প্রকৃতই অসুস্থ এবং আমাদের মহিলা কমিটির সদস্যরা তাদেরকে যদি মনে করেন সত্যি।
হয়েছে হয়েছে হয়েছে, বলুন। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মুখ দিয়ে আওয়াজ হয় না, এক বেলা না খেতে পেট খালি হয়ে গেছে, মুখ দিয়ে আওয়াজ হয় না। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা।
যে কোনো অনুষ্ঠান বলো আর কাজ বলো, যদি ব্যবস্থাপনাটা একদম সুন্দরভাবে করা যায় তো কোনো হুড়োহুড়ি তাড়াতাড়ি কিন্তু সেখানে লাগে না। তো এখানে ঠিক ব্যবস্থাপনাটা খুবই ভালো, কোনো হুড়োহুড়ি তাড়াতাড়ি নেই, কোনো ঝগড়া অশান্তি নেই, একদম সবাই সমানভাবে এখানে কিন্তু আমরা সব কিছু অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারি। তো দেখো এখানে আমাদের এখন অঞ্জলি দেওয়া চলছে, আর তোমার দাদা ভাই এখানে ক্যামেরাম্যান। তো এরপরে ও অঞ্জলি দেবে এটার পরে, কারণ একসাথে নিলে তাহলে ভিডিওটা তোমাদের আর দেখানো সম্ভব হয়ে ওঠে না, কাউকে বলা তো যায় না যে ভিডিও করো, তাই না? তো সবাই পুজো দিতে এসেছে। তো এখানে দেখো সবার অঞ্জলি পর্ব চলছে, সবাই মা দুর্গার কাছে তাদের মনের আশা জানাচ্ছেন। তো দেখো কত সুন্দরভাবে ব্যবস্থাপনা, এত লোকের মধ্যেও কিন্তু সুষ্ঠুভাবে সব কিছু সম্ভব হয়। তো আগের দিনে টুইন টাওয়ারের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো তাহলে আই বাটনে আমি দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নিও। তো নিজের গ্রামের পুজো তোমরা এনজয় করো। তো এখানে অনেকটা সুস্থভাবে তোমরা কিন্তু ঠাকুর দেখতে পারবে, প্যান্ডেল দেখতে পারবে। নানান গলিতে গলিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, যেখানে আমরা হয়তো জানতে পারি না, কিন্তু খোঁজ নিলে অবশ্যই জানা যাবে। এখন সবাই চেষ্টা করে যে একটু ভালো সুন্দর করে মানে গুছিয়ে তোলার।
তো সেগুলোই দেখা উচিত। বেশি মানে দূরে গিয়ে তাদের আর কি মানে ভ্যালু দেওয়ার খুব একটা বেশি দরকার নেই, কারণ তারা মানে বোঝে না ফিলিংস লোকের। এরকম এরকম কাজ করে আর এরকম মানে টুইন টাওয়ারে তোমরা তো অবশ্যই দেখতে পাচ্ছ, ফেসবুক হোক আর যাই হোক, তাতে যে কীভাবে লাঠি চালাচ্ছে পুলিশ বলো, পুলিশও যেমন পাবলিককে পেটাচ্ছে, পাবলিকও সেরকম পুলিশকে পেটাচ্ছে। এটা আবার কি, মানে ঠাকুর দেখতে যাবে মানুষ, এগুলো আবার কীরকম ধরনের মানে মানুষজন বুঝি না। তো চলো যাই হোক, আমি খুব একটা বাইরে যাই না ঠাকুর দেখতে এই কারণেই, কারণ অনেকটাই ভিড় হয়। তো এবছর মেয়ের ইচ্ছে ছিল টুইন টাওয়ারে যাওয়ার, তো আমরা বাইরে থেকেই দেখেছি, কারণ অত লাইন দিয়ে পুজো দেখার মতো টাইম বা ধৈর্য তো নেই কারো, আর তোমার দাদাভাইয়ের তো একদমই নেই। কারণ টুইন টাওয়ার দেখে আসার পরে বাড়িতে খুবই রাগারাগি করছিল যে এত লাইন দিয়ে দেখার তো কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে Ashtami টা একদম সুস্থভাবে আমরা অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এরপরে তোমার দাদাভাই দেওয়া হবে, দিয়ে নিয়ে যাব বাড়ি। তারপরে তোমরা তো দেখলেই রান্না বান্না আছে, ঠিক আছে। তো চলো
সকল মানুষ ভালো থাকুক, সকল মানুষের দুঃখ দুর্দশা দূর হোক এবং সকল মানুষ নিরোগ থাকুক এবং মাগো তোমার প্রার্থনায় যেন সকলেই অংশগ্রহণ করে, তোমাকে যেন সকলেই স্মরণ করে। নমো দুর্গা, নমো দুর্গা, নমো দুর্গা। এবার দাঁড়িয়ে থাকো, ওই দক্ষিণা পাত্র যাবে, দক্ষিণা দিকে দাঁড়িয়ে থাকবে।
এখানে দেখো তোমার দাদাভাইও কিন্তু, তোমাদের দাদাভাই অঞ্জলি দিতে দাঁড়িয়ে গেছে। তো এটাই লাস্ট ব্যাচ ছিল, কারণ এরপরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, তাই জন্য বেশি আর কতবার দেবে, তিন থেকে চারবার কিন্তু অঞ্জলি দেওয়া হয়েছে ব্যাচে ব্যাচে। তো এরপরে বৃষ্টিও নেমে গেছিলো, তোমরা তো জানি না তোমাদের ওখানে হয়েছিল নাকি, তো আমাদের এখানে ওই দুপুরবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত কিন্তু ভালো বৃষ্টি হয়ে গেছে। আর রাতে যখন আমরা ঠাকুর দেখতে গিয়ে বেরিয়েছিলাম তখনও ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল।
কর্মকর্তাদের পঞ্চমবার। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র অভ্যন্তর শুচি, নম শুচি, নম শুচি, নম শুচি।
একটু পুজো করবেন সবাই মন্ত্র। নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা স্বাধা নমস্তে। এষ সগন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম দুর্গায় সপরিবারায় সবাহনায়।
হ্যাঁ তুলেছি।
পরে বলবো বা এখন কিছু বললে বলো,
ছোটগুলো কি করবে মা?
লাগবে না। তো বন্ধুরা আমরা কিন্তু অঞ্জলি দিয়ে এখনই আসলাম, আর বাইরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ এমনিই বলেছে যে দুই থেকে ছয় তারিখ, তাই তো বৃষ্টির সম্ভাবনা আছে।
দুই থেকে ছয়। আর আমি এখানে একটু মায়ের হেল্প করছি।
গোপাল কাছে চলে আসছে।
হ্যাঁ, তো আমরা এখনই আসলাম। এখন এই যে লুচি আমি বেলে দেবো, তোমাদের দাদাভাই ভাজবে, ভেজে নিয়ে এখন খাওয়া দাওয়া হবে। বিকেলে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে যাবো একটু ঘুরতে, ননদের বাড়ি যাবো, ওদের ওখানে ঠাকুর দেখবো, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন দেখো মেয়েও হেল্প করে দিচ্ছে, সবাই মিলে আমরা কাজ করছি।
মা দেখো মোমো,
মোমো বানিয়ে ক্যামেরাম্যান তো বুঝতেই পারছে যে ক্যামেরাম্যান কেটে এখানে বাদ দিয়ে যে আছে সেই ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান কে বলে দাও।
তো ক্যামেরাম্যান এখন ক্যামেরা করছে, একটু পরে ক্যামেরাম্যান লুচি ভাজবে।
এই দেখো আমি মোমো বানিয়েছি। আরে দাঁড়াও, এটা
দেখাবো তোমাদের দাদাভাই অনেক ভালো লুচি ভাজতে পারে, ফুলকো ফুলকো। তো ভাজলে আমি এখন আর খেতে পারবো না, কারণ উপোস করে আছি তো, মানে একটা অসুবিধা হয় আমার, তার জন্য। আর লুচি হলে বাড়িতে তুমি যাই খাবো।
তুমি খাবে না মা?
একটা সময় কেটে দাও, যখন আবার অনেকগুলো হয়ে যাবে তখন একবার নিয়ে নিও, তারপরে ভাজাটা দেখাবো।
তো এখানে দেখো আমাদের দেখে মেয়েরও কাজ করার ইচ্ছা হলো, এবার ও লুচি বেলার চেষ্টা করছে। তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কাদের কাদের বাচ্চারা এরকম জেদ করে লুচি বানানো। তো ও দেখো কীরকম বানালো লুচিটা, হার্ট শেপ বানিয়ে দিয়েছে, পরে এটা ওই খেয়েছে। তো হার্ট শেপের লুচি ও বাবা ভাত ভেজে দেবে ওকে, ওইটাই হচ্ছে ও খাবে। তো ভালো কথা। এখানে দেখো তোমার দাদা ভাই কিন্তু লুচি ভাজা শুরু করে দিয়েছে অলরেডি। তো এটা হচ্ছে প্রথমটা, অতটা মিশন সাকসেসফুল হয়নি, এর পরেরটা কিন্তু ভালো ফুলেছিল। তো বাড়িতে লুচি হলেও বেশিরভাগ টাইমে ও ভাজে, কারণ ও ভালোবাসেও, করতে ভালোবাসে লুচিটা, আর তো কিছু পারে না, রান্না বান্না কিন্তু পারে না। এমন ভেবো না লুচি ভাজা দিকে যে দাদাভাই সব পারে, লুচি ভাজতে ভালোবাসে, তাই এটা করতে দেওয়া হয়। আবার আমার একটা সমস্যা হয়, আমি বানিয়ে কিন্তু আমি গোপাল বাসুকে আগে ভোগ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু সব কিছু নিরামিষ ছিল, তো নিরামিষেই আমি ওকে ভোগ দিয়ে দিয়েছি।
তো এখানে ভাজলে খেতে পারি না। তো আমরা এখন খেতে বসে গেছি। লুচি তো তোমরা দেখতেই পাচ্ছ, একদম ফুলকো ফুলকো লুচি বানিয়েছে তোমার দাদাভাই। আর আজ আজকের মেনু, তো আমি চ্যানেলে আজকে দুটো রেসিপির ভিডিও দেব, তো এই ব্লগে দেবো না, আলাদাভাবে দেবো, সেটা তোমরা অবশ্যই চেক করে নিও। আমাকে দেখে একটু ঠিক করে বস, আবার তো দেখাবো পরে তুমি তুলে দেবো।
कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
তুমি বিয়ে করো, একসাথে দিলাম, তুমি পরে তুলে দিও।
অঞ্জনা বাতি যেন কিছু লিখি।
তুমি খাও, একটু সামনে টানো প্লেটটা, খেয়ে দেখো কিরম হয়েছে। সত্যি কথা বলবো, খারাপ হলে খারাপ। তো বলো আর একবার, ছোলা কেমন হয়েছে? দারুণ। তো এই রেসিপিটা
নুন চেকিং আমি করেছি।
নুন চেকিং নুন করেছে,
এখন সেদিন আমি করছি।
এখন চেকিং, তার আগে গোপাল বাসুর চেকিং হয়ে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর যদি আবহাওয়া ভালো থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে বিকেলে। ইচ্ছে তো আছে বেরোনোর। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.
By.